আমাকে যদি বলেন সবথেকে মজার আর সহজ হালুয়া রেসিপি কোনটি, তাহলে আমি বলবো দানাদার সুজির হালুয়া। আজকে আপনাদেরকে পারফেক্ট মেজারমেন্ট সহ দানাদার সুজির হালুয়া তৈরি করে দেখাচ্ছি। আর এই হালুয়াটা আপনারা যদি একবার বাড়িতে বানান তাহলে বারবার বানাবেন, এটা এতটাই মজার। প্রথমে তিন কাপ পরিমাণ পানির মধ্যে দেড় কাপ পরিমাণ দিয়ে দিলাম চিনি, তিন চারটা এলাচ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিব জর্দার রং। এটা দিলে সুজির হালুয়াটা দেখতে ভালো লাগে, তবে এটা না দিলেও হবে, স্বাদের কোনো হেরফের হবে না। এখন একটু পানিটা ফুটে আসলে নামিয়ে রাখবো। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ঘিয়ের মধ্যে আট দশটার মতো নিয়েছি আমি কাঠবাদাম, কাজু বাদাম এবং তার সাথে কিশমিশ। হালকা একটু ভেজে তারপর এগুলোকে তুলে নিতে হবে, তবে খুব বেশি একটা ভাজার কিন্তু দরকার নেই। দিয়ে দিব হাফ কাপ পরিমাণে ঘি। এই হালুয়া কিন্তু আপনাদের ঘি দিয়েই করতে হবে, এখানে তেল ব্যবহার করা যাবে না। তবে যদি আপনারা ঘিয়ের পরিমাণটা একটু কমিয়ে নিতে চান সেক্ষেত্রে অর্ধেক ঘি আর অর্ধেক নিয়ে নেবেন তেল। তো এই দুইটা মিলিয়ে কিন্তু হাফ কাপ করে নেবেন। এখানে এক কাপ পরিমাণ সুজি দিয়েছি, আর সুজিটাকে এখন খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিগুলো একদম ফুলে ফুলে উঠে। তো দানাদার হালুয়ার ক্ষেত্রে কিন্তু সুজিটাকে একদম ভালো করে ভাজতে হবে যতক্ষণ না পর্যন্ত সুজিগুলো ভেসে উপরের দিকে উঠে আসে। তো সুজি ভাজা হয়ে গিয়েছে। তো প্রথমেই আমি যে চিনির মিশ্রণটা তৈরি করেছিলাম, মানে যেই শিরাটা তৈরি করে রেখেছিলাম, সেটাকে কিন্তু অল্প অল্প করে এখানে অ্যাড করব আর তার সাথে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না পর্যন্ত একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয় ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়তে থাকতে হবে। একবারে কিন্তু শিরাটাকে দিয়ে দিবেন না। আর শিরা কিন্তু আমি এক তার বা দুই তার করিনি, আপনারা শুরুতেই দেখেছেন শিরাটা জাস্ট একটু ফুটে আসলে আমি নামিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে কিন্তু এটা মিশ্রণটা তৈরি হয়ে গিয়েছে। এখন শুধুমাত্র এটাকে নাড়তে থাকতে হবে, আর নাড়তে নাড়তেই কিন্তু এটা ঘন হয়ে আসবে। তো দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু কোনো দলা পেকে নেই। আমি যদি একবারে শিরাটা দিয়ে দিতাম তাহলে দলা পেকে যেত। তো দানাদার হালুয়া বানাচ্ছে, দেখতে পাচ্ছেন সুজির প্রত্যেকটা দানা কিন্তু আলাদা আলাদা বোঝা যাচ্ছে। ওই যে প্রথমে ঘি দিয়ে ভেজে রেখেছিলাম, আর ঘি দিয়ে ভালোভাবে ভাজার কারণেই কিন্তু এরকম দানা তৈরি হয়েছে। আর অল্প ভাজলে কিন্তু দানাদার হালুয়া তৈরি হতো না, একদম নরম হয়ে যেত, যেরকম আমরা নর্মাল সুজির হালুয়া তৈরি করি সেরকম। এই হালুয়াটা বিশেষ করে আপনাদের চালের একটা রুটির সাথে খেতে ভালো লাগে, এছাড়া এমনিতেই অনেক বেশি মজার হয়। তো প্রথমে যে বাদাম কিশমিশগুলো ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। আমি কাঠবাদামগুলোকে একটু কুচি করে নিয়েছি, এতে করে কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস এখানে ব্যবহার করতে পারেন। আমি কাঠবাদাম, কাজু বাদাম, তার সাথে কিশমিশ দিয়েছি। চাইলে আপনারা পেস্তা বাদামও দিতে পারেন, চেরি দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো এখানে ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারবেন। তো এরকম নাড়তে নাড়তেই দেখতে পাচ্ছেন অনেকটাই ঘন হয়ে এসেছে, আর একটু ঘন হলেই কিন্তু এই হালুয়াটা একদম রেডি হয়ে যাবে। এই হালুয়া বিশেষ করে গরম গরম খেতেই ভালো লাগে, আর হালুয়াটা কিন্তু বেশি একটা টাইট হবে না, এরকমই থাকবে। ঠান্ডা হওয়ার পরে টেক্সচারটা ঠিক এরকম এসেছে, মানে একেবারে পাতলাও হবে না আবার ঘনও হবে না। তো এই হালুয়া এমনিতে খেতে যেমন ভালো লাগে, রুটি দিয়েও কিন্তু অনেক বেশি মজা, বানিয়ে দেখতে পারেন।